পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে ফের হাতির হানা। সুবর্ণরেখা নদী পেরিয়ে কেশিয়াড়িতে ঢুকে পড়েছে ষাট থেকে পঁয়ষট্টিটি হাতির দল। হাতি তাড়াতে এলাকায় বন দফতরের কর্মীরা। রংপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেল বাস। মৃত্যু হলো চারজনের, বেশ কয়েকজন আহত। পঙ্কজ দত্তর প্রয়াণে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানিয়েছেন কুণাল ঘোষ, যেখানে তিনি লিখছেন, বিতর্কের আসরে ওর সঙ্গে ইস্যুভিত্তিক মতপার্থক্য হতো, কিন্তু তার বাইরে তিনি আমাকে স্নেহ করতেন। বহুজনের মুখে শুনেছি উনি আমার প্রশংসা করেছেন, কথাও হতো মাঝে মধ্যে। তার প্রয়াণে আন্তরিক শোক জ্ঞাপন করছি।
একজন সহকথক চলে গেলেন এবং গলার কাছে যে দলা পাকিয়ে ওঠাটা থাকছে সেটা হচ্ছে যে যে ঘটনাগুলো ঘটলো সেই ঘটনাগুলো যদি না ঘটতো তাহলে যে ধরনের কোরিলেশনের প্রসঙ্গ আসছে, যে থানায় গিয়ে তাকে যে প্রচুর প্রশ্ন করা হয়েছে, বা একটু আগেই আপনি যেটা শোনাচ্ছিলেন যে তার এক সময় তাকে যারা সুরক্ষা দিতেন তাদের সরিয়ে দেয়া, এই বিষয়গুলো যখন এই আলোচনার সঙ্গে চলে আসে তখন রাষ্ট্র ব্যবস্থার দিকে একটা প্রশ্ন যে ওঠে না এমন নয় আর কি। এবং মূল কথা হচ্ছে যে গণতন্ত্রের মূল জায়গাটা হচ্ছে বিরোধী পক্ষের কথা, গণতন্ত্রের মূল জায়গাটা হচ্ছে প্রতিবাদী স্বর। এবার সেই জায়গায় আমরা সকলেই একটা সীমাবদ্ধতার মধ্যে থাকি। এই সমাজ সংসারে রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে কথা বলতে গেলে সাধারণত আমরা সাবধানে থাকি, আমরা বোঝার চেষ্টা করি রাষ্ট্রযন্ত্র কিভাবে প্রতিক্রিয়া দেবেন। কিন্তু পঙ্কজদা যখন কথা বলতেন সম্ভবত তিনি সেটা মাথায় রাখতেন না। ফলে তার যে কথাগুলো, সেই কথাগুলো সমাজের যে ছবিটা, আজকের দিনের যে বাস্তব পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটাকে অনেক সোজাভাবে, অনেক সহজভাবে, অনেক স্বচ্ছভাবে মানুষের সামনে তুলে ধরত। ফলে বারবার করে এই কথা বলতে হবে যে একজন মানুষ চলে গেলেন যার কথাগুলো আমরা আগামী দিনে আর শুনতে পাবো না, এবং সেক্ষেত্রে সমসাময়িক সমাজের যে প্রতিবাদের কথা, যে কথাগুলো হয়তো আমাদের জোরে বলার সাহস নেই, সেই কথা বলার মতন একজন লোককে আমরা হারিয়ে ফেললাম। এবং বারবার এই কথাটা বলতে হবে যে গণতান্ত্রিক যে স্বর পশ্চিমবঙ্গের মানুষের, গণতান্ত্রিক যে স্বর ভারতবর্ষের মানুষের, এবং গোটা বিশ্বজুড়ে বাঙালির যে গণতান্ত্রিক স্বর, যে প্রগতিশীল বক্তব্য, যে উদারবাদী ভাবনা, এবং এই জায়গাগুলোয় সরাসরি কথা বলার যে প্রস্তুতি, এই প্রস্তুতি আমাদের আরো নিতে হবে। এবং পঙ্কজদার কাছ থেকে যে কথাগুলো তিনি বলতেন, রাজনীতির যে কথাগুলো বলতেন, নির্বাচনের আগে যেভাবে নির্বাচনী বিশ্লেষণের কথা বলতেন, কোন দল জিততে পারে কোন দল হারতে পারে, শুধুমাত্র তো প্রতিবাদ নয়, তার সঙ্গে তার বিশ্লেষণী শক্তি, রাজনীতি নিয়ে ভাবনা, কিভাবে ভোট হয়, কোন জায়গার মানুষ কিভাবে ভাবছেন, এই প্রতিটি বিষয়ে তার যে রাজনৈতিক প্রজ্ঞা, এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের বা ভারতের রাজনীতি নয়, বিশ্ব রাজনীতি সম্পর্কে তার যে ভাবনা চিন্তা, তার যে গোটা দেশ এবং গোটা পৃথিবীর রাজনীতিকে সম্পর্কিত করা, একই সুতোয় বাঁধা, এবং তার প্রতিটা বক্তব্য আমার মনে হয় আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এই ঘটনাটা যে ঘটতে চলেছে এরকম একটা আভাস আমরা পাচ্ছিলাম, তবু তার মধ্যেও তো আশা থাকে, সেই আশাটা পূর্ণ হলো না। এবং চিকিৎসা বিজ্ঞান অবশ্যই এখনো সেই জায়গায় পৌঁছয়নি, এবং একই সঙ্গে আবার মনে করিয়ে দিতে হয় যে ঘটনাগুলোর পরম্পরায় এই ঘটনাটা ঘটলো, তার সঙ্গে কতটা কোরিলেশন আছে তো ডাক্তারবাবুরা বলতে পারবেন, আর বলতে পারবেন হয়তো শুধু ঈশ্বর। কিন্তু এই ঘটনাগুলো যদি না ঘটতো, আজকের এই দিনটায় এই আলোচনার সময় যদি সেই থানায় বন্ধ থাকার কথা, থানায় তাকে প্রচুর প্রশ্ন করার কথা, একই সঙ্গে তার সুরক্ষা কর্মী তুলে নেওয়ার কথা, এই বিষয়গুলি যদি আলোচিত না হতো, তাহলে হয়তো আমাদের গণতন্ত্রের প্রতি বিশ্বাসটা আরো একটু বেশি থাকতো। তবু শেষে বারবার যেটা বলতে হয়, পঙ্কজ দত্তের স্বর, এই স্বর যেন আমরা সারা জীবন যতক্ষণ রাজনীতি আলোচনা করছি এই স্বর যেন শুনতে পাই, এই স্বর যেন স্তব্ধ না হয়।
অনেক ধন্যবাদ শুভময়দা আমাদের সঙ্গে কথা বলার জন্য।